ভিউয়ার্স দেখুন, একটা গেম নিয়ে চলে আসছি। এখন দেখা যাবে তাহরীম ভাইয়াকে বেশি ভালোবাসে না আপিকে বেশি ভালোবাসে। দেখুন তারা প্রাণপণে চেষ্টা করতেছে, তাহি চেষ্টা করতেছে তাহির কাছে যেন আসে, তাইমুর চেষ্টা করতেছে তাইমুর কাছে যেন আসে। খুব ডাকতেছে বেবিকে, বেবি খুব দ্রুত গতিতে <laughs> আগাচ্ছিল ভাইয়ের দিকে। দেখুন ভিউয়ার্স, খুব দ্রুত গতিতে আগাচ্ছে ভাইয়ের দিকে। তাই খুব চেষ্টা করতেছে বেবিকে মুভ করার জন্য তার দিকে, বাট দেখুন বেবি কি করে। দেখুন ভিউয়ার্স, বেবি ভাইয়ের দিকে আসছে। দেখুন ভিউয়ার্স, দেখুন ভাইয়া এক্সাইটেড হয়ে আগে ধরে ফেলতেছে, বাট ধরা যাবে না, বেবি উঠতে হবে কোলে, নিয়ম হচ্ছে এটা। দেখুন ভিউয়ার্স এখন কি হয়, বেবি কি চিন্তা করে মুভ করে ফেললো বোনের দিকে। হায় হায়, তাইমুর শেষ, তাইমুর কান্না করতেছে ভিউয়ার।
তুমি কান্না করতেছো কেন? তোমার কাছেই তো আসছে।
আমার ভাইকে ধোকা দিয়ে আমার কাছে চলে এসেছে।
হ্যাঁ, এদিকে তাকাও, দেখো, হ্যাঁ হ্যাঁ এদিকে তাকাও না, হ্যাঁ।
যেহেতু তাইমুর কান্না করছে তাই আমি খেলাটা আবার খেললাম ওদের সাথে তাহরীম সহ, যে দেখি আমরা আবার খেলবো, দেখি তাহরীম কার দিকে যায়, বেবির দিকে, ভাইয়ের দিকে নাকি আপির দিকে যায়। আমরা আবার স্টার্ট করে দিলাম, দেখি তাহরিমকে রাখলাম, কার দিকে যায় দেখি। খুব প্রাণপণের চেষ্টা চলতেছে। দেখুন ভিউয়ার্স, তাহরীম এখনও ভাইয়ের দিকে মুভ করতেছে। তখন যে কি বুঝে ফোনের দিকে চলে গেছে জানি না। দেখুন ভিউয়ার্স, এই যে এখন তাইমুর অনেক খুশি। সবাই দোয়া করবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।